এটা হলো ব্ল্যাকবেরি 1200 ওয়াটের, একদম এক্সপোর্ট কোয়ালিটির, সব ধরনের কাজ করতে পারবেন। এটা কিন্তু ফাইবারের জগ, এটা হলো আনব্রেকেবল।
কিছুই তো হয় নাই।
এই দেখেন
আচ্ছা,
সাবাটা ছাকনি ভিতরে থাকবে, জুসটা বাইরে চলে আসবে, ঢেলে নিয়ে নিবেন, নেওয়া শেষ, খুলে সাবাটা ফেলে দিবেন।
বাইরে চলে আসবে। হুম,
সম্পূর্ণ এসএস ভাই, এটা নিয়ে আপনার ভাবা ভাবি কিচ্ছু নাই।
আচ্ছা, হ্যাঁ, এক বছর।
এখানে বলা আছে এক বছরের, এক বছরের যে 12 মান্থ ওয়ারেন্টির উপরে নির্ভর করবেন আপনি কতদিন ইউজ করবেন। একবার কিনবেন ভুলে যাবেন কবে কিনছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, ব্লেন্ডারের কালেকশন নিয়ে হাজির হয়েছি। যারা 4 জারের, মানে 4টা জার থাকবে, পাশাপাশি একটা ফ্রেশ জুসারের জারও কিন্তু আপনারা
আর কিসের ভাই জার থাকবে জুসারের, এক ব্লেন্ডারের সম্পদ এটা ভাই, এক ব্লেন্ডারের জীবন পার, সারা বছর সারা জীবন টাকা পয়সা আর সম্পত্তি কি সম্পদ, এটা হলো সম্পদ।
এক ব্লেন্ডারের জীবন পার না, এটা সম্পদ,
নিজে কিনবেন, ছেলে মেয়ে নাতিপুতি ইউজ করবে, এরকম একটা সম্পদ এটা, এরকম একটা সম্পদ ভাই।
এইরকম একটা সম্পদ। কি ব্লেন্ডার এটা ভাই?
ভাই এটা হলো ব্ল্যাকবেরি 1200 ওয়াটের, 1200 ওয়াটের সব করতে পারবেন।
1200 ওয়াট।
আল্লাহ দুনিয়া যত ধরনের মশলা আছে, একদম এক্সপোর্ট কোয়ালিটির, এমন কোনো কাজ নাই আপনি এটার মধ্যে করতে পারবেন না, সব ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা, হুম, সব ধরনের কাজ। আচ্ছা,
1200 ওয়াট হওয়ার ক্ষেত্রে এটা আপনার এতটুকু সুবিধা, শুকনা হলুদ দিলে সেটাও ফাঁকি হয়ে যাবে, অরিজিনাল 1200 ওয়াট।
হুম, আচ্ছা, অরিজিনাল 1200 ওয়াট।
আর তার চেয়েও বড় বিষয় হলো এই যে এইগুলো দেখতেছেন না জগগুলো, এটা কিন্তু ফাইবারের জগ, জুসের জগ, সব ব্লেন্ডারে থাকে না, এটা all complete package, এক ব্লেন্ডার ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, রাইট, all complete. আচ্ছা, এক ব্লেন্ডারেই।
এই দেখেন
ওরে ভাই, এটা ফেলে দিছেন, ভাঙবে না?
ভাই, ভাঙবে না তো? না ভাঙবে না। এটা হলো আনব্রেকেবল, এই দেখেন
কিছুই তো হয় নাই। আচ্ছা,
আনব্রেকেবল জগ, আনব্রেকেবল জগ ভাই।
আনব্রেকেবল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ব্লেড কতটি দেখছেন, মাথা নষ্ট।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা।
হ্যাঁ, আবার কি, এটা ফ্রেশ জুস, এখানে বসাবেন, বসায় ফলটা উপর থেকে দিবেন, এই যে এখান দিয়ে দিবেন, এই যে সব ব্লেন্ডার থাকে না, এখান দিয়ে দিবেন, সাবাটা ছাকনি ভিতরে থাকবে, জুসটা বাইরে চলে আসবে, ঢেলে নিয়ে নিবেন, নেওয়া শেষ, খুলে সাবাটা ফেলে দিবেন।
এটা ফ্রেশ জুস। আচ্ছা, হুম, আচ্ছা, রাইট, বাইরে চলে আসবে। হুম, আচ্ছা
লাচ্ছি করলে এটা রেখে দিবেন, শুধু লাচ্ছি করবেন।
আচ্ছা, হুম হুম, রাইট রাইট,
ভাই বিদেশ থেকে অনেকে ব্লেন্ডার আনে, এটা বোকামি, কারণ নষ্ট হলে বিদেশে পাঠাতে পারবেন না। কিন্তু এই ব্লেন্ডারটা ইনশাল্লাহ আমি মনে করি একবার কিনছেন, কবে কিনছেন ভুলে যাবেন, কারণ আমি নিজে একটা ইউজ করি, আমার বাসায় আছে।
আপনার বাসায় আছে। আচ্ছা, এই,
এটা দুইটা মানে মডেল, একটা হলো খাড়া মডেল, একটা হলো এই চ্যাপ্টা মডেল।
আচ্ছা আচ্ছা, দোনোটাই কি 1200 ওয়াট?
হ্যাঁ, দুইটাই 1200 ওয়াট। এই যে দেখেন, এটা হলো নোবেনা ব্ল্যাকবেরি অ্যাডভান্স মডেল, এবং এটা হলো ব্ল্যাকবেরি মডেল, শুধু ব্ল্যাকবেরি মডেল।
আচ্ছা, শুধু ব্ল্যাকবেরি। আচ্ছা
এটা হলো রেড কালার, এটা হলো ব্লু কালার, যার যেটা ভালো লাগে ভাই, একবার কিনবেন আর কেনা লাগবে না।
আচ্ছা, মোটর স্পিডটা যদি একটু দেখতে চাই ভাই। হুম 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 হুম,
দেখবেন, এদিকে আসেন, একটু ক্যামেরাটা এখানে ধরেন, এই ওয়ানে দিলাম, ব্লেড দেখা যায় ওয়ানে, এই টু এ, এই থ্রিতে।
এটা ওয়ানে কি বলেন? এটা টু।
আপনি একটু এখানে হাত দেন,
ওরে এই তো বাতাস বের হচ্ছে।
হ্যাঁ এটা স্পিডে ফোর্স ভিতরে চলতেছে, এখান দিয়ে বাতাসটা পাস হচ্ছে ভাই।
আচ্ছা,
এই এক ব্লেন্ডার বলছি না, ইনশাল্লাহ কিনবেন আর কখন, এটা একটা সম্পদ, ছেলে মেয়ে নাতিপুতির জন্য সম্পদ রেখে যাচ্ছেন।
সম্পদ। আচ্ছা, নিচে অটো সার্কিট ব্রেকারটা আছে তো?
অবশ্যই ভাই সব আছে। এই যে সার্কিট ব্রেকার ভাই, এই ব্লেন্ডার সম্বন্ধে বলার কোনো দরকার নাই।
আচ্ছা, এই যে সার্কিট ব্রেকার। ভাই আপনি যখন উঠাচ্ছিলেন তখন একটু কষ্ট করতে হচ্ছিল, এটার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো এখানে যে আছে যেটা, হ্যাঁ এখানে বসলে ওইটা নড়বে না, নড়বে না ভাই।
গ্রিপ দেওয়া আছে, নড়বে না, রাইট,
এটা একটা high quality blender, মানে এটা কিনছেন, সম্পদ কিনে রাখছেন, আর কিছু কেনা লাগবে না ইনশাল্লাহ।
high quality. আচ্ছা, এটার মধ্যেও তো গ্রিপ আছে।
হ্যাঁ সবগুলাই আছে, এই যে সবগুলাই আছে,
আচ্ছা, সবগুলোতেই গ্রিপ আছে, একবার যেখানে বসাবেন সেখানেই রয়ে যাবে।
ফিক্সড, সম্পূর্ণ এসএস ভাই।
আচ্ছা, এই সবগুলোই তো এসএস এর জার।
এটা নিয়ে আপনার ভাবা ভাবি কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি ঘরে বসেও নিতে পারবেন, দোকানে এসেও নিতে পারবেন।
Warranty guarantee?
এটা আপনার মোটরের কোম্পানি থেকে যেটা দেওয়া আছে ভাই, এখানে বলা আছে এক বছরের, এক বছরের যে 12 মান্থ, 12 মাস, কিন্তু ওয়ারেন্টির উপরে নির্ভর করবেন আপনি কতদিন ইউজ করবেন।
হ্যাঁ, 1 বছর, 12 মাস। আচ্ছা, রাইট,
এটা ইনশাল্লাহ বলছি সম্পদ সম্পদই, একবার কিনবেন ভুলে যাবেন কবে কিনছেন।
আচ্ছা,
দোকানদার যারা চাপাবাজ তারা মনে করেন একটাকে মানে কি আনলিমিটেড ওয়ার গ্যারান্টি দিতে পারে, কিন্তু কোম্পানি দিচ্ছে এটা ইলেকট্রিক জিনিস, ভিতরে সার্কিট টার্কেট সমস্যা হইতে পারে, বাট এই তামার কয়েল জীবনও নষ্ট হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, রাইট, হ্যাঁ, এইটা 100% কপার কয়েল।
হ্যাঁ, এবং এই যে এসএস, এগুলো কখনোই নষ্ট হবে না।
আচ্ছা, এটা মেটাল বেস তো ভাই?
হ্যাঁ, এটা অবশ্যই এটা মেটাল বেস।
আচ্ছা আচ্ছা,
ভাই এই ব্লেন্ডার সম্বন্ধে আপনার কিচ্ছু বলতে হবে না।
রাইট।
আপনি দরকার হলে আমার দোকানে আসেন, আইসা দেখে লাইরা চেরা ব্লেন্ডার নিয়ে যান।
যারা আসতে পারবে না,
যারা আসতে পারবেন আপনি ঘরে বসে বিনা অ্যাডভান্সে, একটি টাকাও অ্যাডভান্স দিতে হবে না, ঘরে বসে এই ব্লেন্ডারটা কালেকশন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বলতে পারেন যে নানু ভাই এত ভালো ব্লেন্ডার দাম না নিয়ে 10-12 হাজার হবে, হওয়ার কথাই এটা, কিন্তু আমরা তো তা নিব না, আমরা হোলসেল দামে একটা দেবো, এরকমই একটাই নিতে পারবেন।
এরকম হওয়ার কথা তো। হোলসেল দামে একটাই কত থাকবে?
দাম থাকবে অনলি 6800 টাকা, অনলি 6800 ভাই।
6800। সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি এবং cash on delivery, এবং ক্যাশ অন ডেলিভারি, তারপরে টাকা পে করবেন।
free home delivery, মানে প্রোডাক্ট হাতে পাবো তারপর টাকা দিব। ওয়াও। আচ্ছা, কোন নাম্বারে যোগাযোগ করব?
এই যে দেখেন আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে এবং ঠিকানা হলো 8391 New Market কাঁচা বাজার।
হ্যাঁ,
একটা লোককে বলবেন আমি কাঁচা বাজার যাবো, এটা দোতলায়, আইসা জিজ্ঞেস করলে আমার দোকান দেখাই দিবে, আমি বলবো দেখে শুনে নেন, আর যদি দেখে শুনে নিতে না পারেন ঘরে বসে, দোকানটা আপনার ঘরে।
কাঁচা বাজার। হুম হুম, আচ্ছা, রাইট,
এই যে আদার্স যত মাল আছে, এই যে আমরা এখানে লেখা দিছি অ্যাডভান্স ছাড়া পণ্য কিনুন, কোনো দোকানদারকে অ্যাডভান্স দিয়ে পণ্য কিনবেন না।
হ্যাঁ, অ্যাডভান্স ছাড়া, রাইট। আচ্ছা, যেই কোনো ধরনের প্রোডাক্ট আপনারা চান এখান থেকে কিন্তু অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।